বন্ধুরা কেমন আছেন? আজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে হেভিওয়েট স্পিকারগুলো ব্যবহার করছে যারা মাইক সেট তৈরি করছে বা যারা করে, যেমন দেড় হাজার, আঠারোশো, দু হাজার, আড়াই হাজার এইসবগুলো। কিন্তু এইগুলো বাজাতে গেলে কোন অ্যাম্পলিফায়ার লাগে অনেকেই এই নিয়ে কনফিউজ হয়ে যাচ্ছে, এবং কোন অ্যাম্পলিফায়ারের কত সিরিজের মেশিনটা লাগে সে নিয়েও কিন্তু অনেকে দ্বিধাগ্রস্ত হয় এবং ঠকে যায়, বিপদে পড়ে যায়। আজকে আমি পনেরোশো, আঠারোশো বা দু হাজার এই তিনটে স্পিকার বাজানোর জন্য বেস্ট অ্যাম্পলিফায়ার তার কথা বলবো। এনএক্স অডিও ডবল চ্যানেলের যে এইচ ক্লাস এবং ডি ক্লাসের মেশিনগুলো আছে সেই নিয়ে কথা বলবো। এর যে মডেল নাম্বার, সেই মডেল নাম্বারে যে কত লোড দেবেন এবং কত ওয়াটের স্পিকারটা এটা দিলে ভালো বাজবে সেটাই বলবো। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটা বেল বাটনে ক্লিক করে রাখবেন, সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে যাবে। তো আসুন, এনএক্স অডিও সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, অনেকেই জানেন। এবার শুধু ধারণাটা দিতে হবে কত ওয়াটে কোন মেশিনটা আপনারা ইউজ করবেন। এনএক্স অডিও ভালো মেশিন, আমার দেশীয় দেশীয় কোম্পানি, দিল্লির কোম্পানি। তো আসুন, যদি আপনার কাছে দেড় হাজার ওয়াটের স্পিকার থাকে, মূলত আরসি এবং পপের জন্য এগুলো ব্যবহার করা হয়, এগুলো এইচ ক্লাস এবং ডি ক্লাসের মেশিন। তো যদি আপনাকে দেড় হাজার ওয়াটের স্পিকার থাকে, তাহলে আপনারা চারটে যদি আপনারা থাকে চারটে, তাহলে আপনারা এনএক্স অডিওর যে মডেল নাম্বার এমটি যে ষোলো জিরো ওয়ান এই মডেলটা আছে সেটা আপনারা ব্যবহার করবেন। টু ওহমস ব্যবহার করবেন, ফোর ওহমস বা এইট ওহমসের কথা আমি বলছি না এখানে। এখানে এইসব মেশিনগুলো ফোর ওহমস বা এইট ওহমসে আপনারা কখনো বাজাবেন না। তাহলে এত দাম দিয়ে মেশিন না কিনে আপনি অন্য কোনো কমা কোম্পানির মেশিন কিনে নেবেন আপনার ওয়ার্ড অনুযায়ী। ওয়ার্ড অনুযায়ী এটা ফোর ওহমস এবং এইট ওহমস করা আছে, কিন্তু না, আপনি টু ওহমসটা যখনই অ্যাম্পলিফায়ার কিনবেন স্পেশাল কিনবেন, টু ওহমসে কত লোড দিচ্ছে সেই দেখে আপনারা কিনবেন আর সেটাই দেখে বাজাবেন। তো আসুন, এমটি ষোলো জিরো ওয়ান এইটাই লোড ক্ষমতা কত আছে দেখা যাক। ষোলো জিরো ওয়ানটা যদি আপনাদের কাছে পনেরোশো স্পিকার থাকে, আপনারা টু ওহমসে দুটো চ্যানেলে, এই চ্যানেলে তিন হাজার, ওই চ্যানেলে তিন হাজার লোড দেবেন, ঠিক আছে। এই চ্যানেলে পনেরোশো ওয়াটের দুটো স্পিকার, ওই চ্যানেলে পনেরোশো ওয়াটের দুটো স্পিকার, তাহলে আপনার ছ হাজার লোড হয়ে গেল। ছ হাজার ওয়াট থাকতে গেলে এনএক্স অডিওর দেশীয় প্রযুক্তির মেশিন এইটা করবেন, ষোলো জিরো ওয়ান, এটা এই ছ হাজার মেশিনটা আপনারা নিয়ে নেবেন এবং দেড় হাজার ওয়াট স্পিকার চারটে দিয়ে দেবেন, এই চ্যানেলে দুটো, ওই চ্যানেলে দুটো, ঠিক আছে। ডাম্পিং ফ্যাক্টর হলো এক হাজার। এটা এইচ ক্লাসের মেশিন, ডবল চ্যানেল এইচ ক্লাসের মেশিন। এর ওয়েটটা হয় সাতচল্লিশ কেজি, ওয়েটটা হয় সাতচল্লিশ কেজি। এবার আসলে এর দামটা কেমন, আপনারা যে কিনতে যাবেন মার্কেটের দামটা কত পড়বে? এর দামটা মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি হাজারের ভিতর আপনারা পেয়ে যাবেন। এবার আসুন, আপনার কাছে যদি আঠারোশো ওয়াটের স্পিকার চারটা থাকে, তাহলে আপনি এই এনএক্স অডিওর কোন সিরিজের মেশিনটা ব্যবহার করবেন কীভাবে? যদি আপনার কাছে আঠারোশো ওয়াটের স্পিকার চারটে থাকে, আঠারোশো ওয়াটের স্পিকার সেটিং করবেন মনে করছেন, তাহলে আপনি চোখ বুজে এনএক্স অডিওর এমটি আঠেরো জিরো ওয়ান আঠারোশো এক এমটি আঠেরো জিরো ওয়ান এই মেশিনটা আপনারা নিয়ে নেবেন। এর সঠিক লোডিং লোডিং ক্ষমতা হচ্ছে টু ওহমসে এক একটা চ্যানেলে তেত্রিশশো করে, তেত্রিশশো করে, তাহলে কত লাগে? ছ হাজার ছশো, তাই তো? কিন্তু আঠারোশো ওয়াটের স্পিকার আপনি দুটো দেন একটা চ্যানেলে, তাহলে ছত্রিশশো লোড হচ্ছে। কিন্তু এখানে কোম্পানি বলছে তেত্রিশশো লোড দিতে একটা চ্যানেলে, তো ছত্রিশশো লোড দেবে, কোনো সমস্যা হবে না, কারণ এটা দেশীয় প্রযুক্তির মেশিন, আমাদের ইন্ডিয়ার মেশিন, আমাদের এখানকার আবহাওয়া সাউন্ডের কথা চিন্তা করে এরা বানিয়েছে, চায়না বা অন্যান্য প্রোডাক্ট নয় কিন্তু এটা। তো অবশ্যই আঠারোশো ওয়াটের স্পিকার যদি আপনারা এক চ্যানেলে দেন টু ওমসে ছত্রিশশো লোড হচ্ছে দুটো স্পিকার, আর এখানে কোম্পানি দেখছে তেত্রিশশো, এই নিয়ে কনফিউজ হওয়ার দরকার নেই, আপনারা ছত্রিশশো চোখ বুজে বাজাতে পারবেন। তো আঠারোশো ওয়াটের স্পিকার যদি আপনি চারটে বাজাতে চান তাহলে অবশ্যই এনএক্স অডিওর এমটি আঠারো জিরো ওয়ান এই মেশিনটা আপনারা নিয়ে নেবেন। এর ডাম্পিং ফ্যাক্টর কিন্তু বারোশো, এটা কিন্তু এইচ ক্লাসের মেশিন, ঠিক আছে। এর ওজন হবে আটচল্লিশ কেজি, এর ওজনটা হচ্ছে আটচল্লিশ কেজি। তো আঠারোশো ওয়াটের চারটে স্পিকার যদি থাকে আপনারা অবশ্যই এনএক্স অডিওর এমটি আঠারো জিরো ওয়ান এই মেশিনটা আপনারা কিনে নেবেন। এবং আসুন এটার দামটা জানা যাক। এই মেশিনটা যদি আপনারা কিনতে যান উনসত্তর হাজার থেকে শুরু করে তিয়াত্তর হাজার টাকার মধ্যে আপনারা এই মেশিনটা পেয়ে যাবেন। এবার আপনাদের কাছে দু হাজারের ওয়াটের স্পিকার যদি থাকে তাহলে আপনারা কি ব্যবহার করবেন? এনএক্স অডিওর আর একটা অ্যাম্পলিফায়ার আছে, মডেল নাম্বার হচ্ছে বাইশ জিরো ওয়ান, যেটা আপনারা দু হাজার ওয়াটের স্পিকার চারটে আপনারা মুদামসে বাজাতে পারবেন। এবং তার কথা ভিত্তি রেখেই কিন্তু এই এনএক্স অডিওর এই এমটি বাইশ জিরো ওয়ান এই মেশিনটা কিন্তু তৈরি করেছে কোম্পানি। আসুন এর দু টু চ্যানেলে কত করে লোড দেবেন? টু চ্যানেলে এক একটা চ্যানেলে চার হাজার করে লোড দিতে পারবেন, দুটো চ্যানেলে আট হাজার। তাহলে যদি দু হাজারের স্পিকার আপনাদের চারটে থাকে তাহলে এক চ্যানেলে দুটো দেবেন, আর একটা চ্যানেলে দুটো দেবেন। এর ডাম্পিং ফ্যাক্টর কিন্তু আঠারো জিরো ওয়ান আছে বারোশো, এটা কিন্তু হাজার, এটা কিন্তু হাজার। এর ওয়েটটাও কিন্তু কম, এর ওয়েটটা হচ্ছে পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ এর ওপর, পঁয়ত্রিশ কেজির ওপর, সাড়ে পঁয়ত্রিশ কেজির মতো ওজন আছে। এটা কিন্তু এইচ ক্লাসের মেশিন নয়, এটা ভালো করে মনে রাখবে, এটা এইচ ক্লাসের মেশিন, এটা ডি ক্লাস, ক্লাস ডি ক্লাসের মেশিন এটা। তো দু হাজার ওয়াট স্পিকার যদি থাকে আপনাদের অবশ্যই এনএক্স অডিওর এমটি বাইশ জিরো ওয়ান এই মেশিনটা আপনারা কিনে নেবেন। আসলে এবার এই মেশিনটার দাম কত একটু বলে দিই। এই মেশিনটার দাম হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা শুরু করে আশি হাজার টাকার মধ্যে, ঠিক আছে। এই মেশিনটার দাম এমটি বাইশ জিরো ওয়ান। তো মোটামুটি দেড় হাজার, আঠেরোশো এবং দু হাজার এই স্পিকার যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে কি মেশিন দিয়ে বাজাবেন এবং সবথেকে বেটার কোন মেশিন হবে সেটা এনএক্স অডিও সিরিজের মেশিনগুলোই সবথেকে বেটার হবে, কারণ এটা আমার দেশীয় প্রোডাক্ট বললে আমি বললাম। অবশ্যই এটা কিনে নেবেন। এবার যেভাবে বললাম এইভাবে আপনারা সেটটা সেটিং করে অবশ্যই ভালো বাজবে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.